অনেকে ভাবে স্টাইলিশ হতে গেলে অনেক খরচ লাগে, কিন্তু আমি শিখেছি টেস্ট থাকলেই বাজেটের মধ্যে স্টাইল করা পসিবল। তাই আমি এসেছি ঢাকার নিউ মার্কেটে। এই জায়গার সবচেয়ে পছন্দের জিনিস কি জানেন? এখানে প্রত্যেকটি দোকানে কিছু না কিছু গল্প রয়েছে। কেউ বলে
আপু, ইন্ডিয়া থেকে নতুন মাল আসছে এগুলা।
সো আমি আজকে এসেছি আমার ব্র্যান্ডের নিউ কালেকশনের জন্য কিছু কাপড় নিতে। প্ল্যানটা একদমই সিম্পল, বাজেটের মধ্যে একদমই ক্লাসি কিছু ড্রেস আমি রেডি করব। তো এখানে আপনারা পাবেন একদমই কটন ফেব্রিক থেকে নিয়ে শুরু করে এমব্রয়ডারি, মাসলিন, অর্গানজা, সব ধরনের কাপড়ই আছে। কিন্তু আমি মূলত যেটা প্রেফার করি সেটা হচ্ছে একদমই কমফোর্ট কিছুর মধ্যে, কারণ আমার ফিলোসফি একদমই সিম্পল, যা পরলে আরামদায়ক লাগবে তাই সুন্দর।
ছুটে আকাশ পুড়ে ছিটে পড়ে পৃথিবীতে, আপনার হাতে চারিপাশে বিবেক
নিজের টেস্ট অনুযায়ী কাট, প্যাটার্ন, লেস ডিটেলিং করে নিই। সবকিছু বাজেটের মধ্যে, বাট লুকস এক্সপেন্সিভ। আপনি দেখলে অবাক হবেন যে এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন লুকিয়ে আছে। বাজেটেই স্টাইল করা কোনো কম্প্রোমাইজ না, তো এটা আসলে ক্রিয়েটিভ হওয়া। সো যারা ভালো ড্রেস মানে হাই এন্ড ব্র্যান্ড বোঝেন, তাদের আমি বলবো একবার নিউ মার্কেট ঘুরে আসুন।